সুনামগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জ সদর ও পৌর যুবদলের আয়োজনে শহরের পুরাতন বাসস্টেশন এলাকায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে আনন্দ র্যালীটি বের হয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে ট্রাফিক পয়েন্ট এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমিনুল হক কালারচানের সভাপতিত্বে ও পৌর যুব দলের আহ্বায়ক আজিজুর রহমান সৌরভের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি আমিনুল রশিদ আমিন। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সোহেল আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আলম, বিশেষ অতিথি সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু। এছাড়া উপস্থিত ছিলেন পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সাদিকুর রহমান স্বপন, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সুজন মাহমুদ, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল মিয়া প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপির সহযোগী সংগঠন হিসেবে যুবদলের নেতাকর্মীরা দেশের বিভিন্ন সংকটময় সময়ে অবদান রেখেছেন। কাজেই আগামীতে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ পালনে সুনামগঞ্জ জেলা, উপজেলা ও ইউনিয়ন যুবদলের প্রতিটি নেতাকর্মীরা প্রস্তুত বলে তারা উল্লেখ করেন। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি।
পৌর যুবদলের সংগ্রামী আহ্বায়ক আজিজুর রহমান সৌরভ সহ আমাদের
বলেছি, নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে। আমরা জানি যে এই নির্বাচনকে রুখে দেওয়ার জন্য একটি বিশেষ মহল যে ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত শুরু করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃবৃন্দ অতীতে যেভাবে বারবার বহুমুখী চক্রান্তের ছিদ্র করে বেরিয়ে এসেছে, আমরা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে এগিয়ে যাব নুরুল ইসলাম নুরুল ভাইয়ের নেতৃত্বে।
এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামীতে একটি নির্বাচন আসছে, সেই নির্বাচনে নিয়ে একটি কুচক্রী মহল নানা ষড়যন্ত্র শুরু করেছে। এই দেশের আপামর জনসাধারণ ভোট দেওয়ার জন্য প্রহর গুনছে।
বাংলা করবো না। আগামী জাতীয় সংসদকে সামনে রেখে একটি কথাই বলতে চাই, এই নির্বাচনকে যারা ষড়যন্ত্রের মাধ্যমে বাধা দিতে চায় তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ষড়যন্ত্র এই দেশের জনগণ মানবে না।
আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচনকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে মোকাবেলা করবে।
হয়েছেন সুনামগঞ্জ পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সাদিকুর রহমান স্বপন। সংগ্রামে উপস্থিত।